যেদিন বৃষ্টি হয় সেদিন আমি আর আমার জামাই পুরাই খিচুড়ি পাগল হয়ে যাই। কথাটা শুনে তো হাসি পাচ্ছে, হাসি পেলেও এটা সত্য কথা। সত্যি আমরা অনেক খিচুড়ি পছন্দ করি, কিন্তু বৃষ্টির দিনে সেটা অনেক পরিমাণে করি। আর এই জন্যেই আমি রান্না করতে চলে এসেছি খিচুড়ি। এখন কিন্তু পুটুলি ঘুমিয়ে আছে, আর এই ফাঁকে আমি রান্নাটা করে নিচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য মনে হচ্ছে যে রাত হয়ে গেছে। রাত হয়নি, তবে বিকাল গড়িয়ে সন্ধ্যার একটু আগে আমি রান্না করতে গেছি, যাতে আমরা সন্ধ্যার পরেই খেতে পারি। তো রান্না করার জন্যে আমি কিন্তু আজকে অনেকগুলো মশলা বেটে নিয়েছি। প্রতিদিন কিন্তু বাটাবাটি করি না, আজ প্রতিদিন গুঁড়া মশলাতেই রান্না করি। কিন্তু আজকে আমরা ভাবলাম খিচুড়িটা একটু ভালো না হলেই না, যেহেতু বৃষ্টি হচ্ছে, একটা ব্যাপার স্যাপার তো আছে। এত সুন্দর আবহাওয়ায় যদি একটু ভালোভাবে খিচুড়ি রান্না না করি তাহলে সেটা একদম বেমানান হয়ে যায়। আর রান্না করার জন্য আমি জিরাটা বেটে নিয়েছি, আর আদা আর রসুনটা ব্লেন্ডার করে নিয়েছি, মানে ওটা পুরোপুরি বেটে নিয়েছি ব্লেন্ডার করে, একেবারে বাটাবাটির ঝামেলাতে যায়নি। আর এখানে শুধু গরম মশলাটা বাটি নাই, ওটা আমি পেঁয়াজের সাথেই দিয়ে দিয়েছি। আর শুকনো মরিচ দিয়ে দেখতে পাচ্ছ, এটা আমি খিচুড়ি দিয়ে মাখিয়ে খাবো, আমার খুব পছন্দের। এই শুকনা মরিচ দিয়ে খিচুড়ি মাখিয়ে খাওয়াটা আমার অনেক বেশি পছন্দের, খুব ভাল লাগে। আমি এখন জিরা বাটাটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করা আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিব। আর এটা দেওয়ার পর কিন্তু আবারও একটি ভাজি ভাজির মতো করতে হবে, কারণ খিচুড়িটা রান্না করার জন্য আমি কিন্তু আজকে সরাসরি রাইস কুকার আগেই বসাইনি, আমি তার আগে কড়াইতে একটু ভাজি ভাজির মতো করে নিচ্ছি। রাইস কুকারেও ভাজি ভাজির মতো হয়, তবে সেক্ষেত্রে একটু দেরি লাগে, আর বেশি দেরি করা যাবে না, কারণ মামুনিকে ঘুমে রেখে আমি রান্না করতে এসেছি। ও ঘুম থেকে উঠে গেলে আমি রান্না করতে একদম পারি না, কারণ ও আমার জামা ধরে টানে শুধু, মানে ও আমি যেটা করি ও সেটা করতে চায়, ভীষণ বিরক্ত করে, যার জন্য ও ঘুমিয়ে আছে, এই ফাঁকে রান্না করতেছি। আর রাইস কুকারে আমি জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। এখানে যে কিছু ভাত দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দুপুরে রান্না করছিলাম, আমি ওই রাইস কুকারের ভিতরেই জল দিয়ে দিয়েছি। আর জলটা গরম হলে আমি খিচুড়ি চালগুলা দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার রান্নাটা কিন্তু প্রায়ই হয়ে গেছে। আর আমার খিচুড়ি রান্না যেহেতু সম্পূর্ণ হয়ে গেছে, আমি এখন উপরে একটু সরিষার তেল দিয়ে দমে রাখবো। আর এই দেখো ফাইনালি আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। আর যে কোনো ভালো কিছু রান্না হলেই আমি পুটুলির বাবাকে আগে না দিলে একদম শান্তি পাই না, আর এই জন্য আমি আগে পুটুলির বাবাকে দিচ্ছি। আর আমার রান্নাটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। তোমরা বাসায় কে কী রান্না করছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে, ঠিক আছে? তাহলে আজকের মতো এটুকুই, টাটা।